এই দেশি মাগুর মাছগুলো আপনার চাষ নিয়ে চিন্তিত, অতএব কিংবা পুকুরে আপনি চাষ করলে কিভাবে লাভবান হবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ দর্শক, এই মাছগুলো যে দেখা দিচ্ছি আপনাদেরকে, অতিরিক্তভাবে আপনারা পুকুরে চাষ করবেন না। এই মাছগুলো আপনার খুবই সিম্পল, অতএব কম পরিমাণের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন। এই দেশি মাগুর মাছগুলো, দেশি মাগুর মাছ রয়েছে আপনার একাধিক, অতএব প্রাকৃতিকভাবে যে কোনো মাছের সাথে মানানসই হিসাবে আপনার এই দেশি মাগুর মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। বিএস মনে রাখিতে হবে, আপনার দেশি মাগুর মাছের ক্ষেত্রে পুকুরে যদি একাধিক কিংবা আপনার পর্যাপ্ত পরিমাণ অতএব কিংবা কাদা মাটি থাকে, তাহলে সেই ক্ষেত্রে মাছগুলো চাষের দিক দিয়ে খুবই ভালো থাকে। তার মাধ্যমে রয়েছে কম কাদা মাটি থাকিলে মাছের ক্ষেত্রে খাদ্যের পরিমাণ অতএব বেশি হবে, অতএব তার মাধ্যমে রয়েছে আপনার খোলা জায়গার ভিতরে মাছগুলো চাষ করলে সবচেয়ে সফলতা থাকে। দর্শক, এখানে মাছগুলোর সাইজ রয়েছে যে আপনাদেরকে সাইজটা দেখা দিচ্ছে, মাছের সাইজ রয়েছে দুই থেকে আড়াই। এই দুই থেকে আড়াই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন? পুকুরে চাষ করতে হলে আপনার পুকুরের পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট, ওতে পানির রং আপনার রাখতে হবে সবুজ কালার। কিংবা যদি আপনার পুকুরের কিংবা অতএব দেখা গেছে গোলা পানি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা নাই, অতএব পানির কালার আস্তে আস্তে আপনার চলে আসবে। তার মাধ্যমে রয়েছে এই হলো সকল পদ্ধতি। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য আপনার কয় বেলা ব্যবহার করবেন। তার মাধ্যমে এতে মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্য আপনি দুই বেলা ব্যবহার করতে হবে, সকালে অতএব বিকালে। তার মাধ্যমে রয়েছে আপনার সন্ধ্যা যাওয়ার পূর্বে খাদ্যটা ব্যবহার করবেন, আরেকবার ভোর সকালে খাদ্যটা ব্যবহার করবেন। তাহলে এই দুটি সময়ে খাদ্য ব্যবহার করলে মাছগুলো সুন্দরভাবে খেয়ে থাকে, অতএব কোনো রকম সমস্যা হয় না। তার মাধ্যমে রয়েছে যদি বৃষ্টির সময় খাদ্য দেন তাহলে মাছের শরীরে ইনফেকশন দাগ হতে পারে, অতএব মাছের শরীরে ঘা হতে পারে। এতে মাধ্যমে আপনারা খেয়াল রাখতে হবে।